Jaker Ali Anik Bangladesh ক্রিকেটে উজ্জ্বল এক নক্ষত্র, যে নক্ষত্রের আলোতে আলোকিত টাইগার শিবির। কিন্তু এই নক্ষত্রের ক্রিকেটে আসার গল্পটা ভিন্ন প্রকৃতির। কেননা জাকের যে বাবাহারা সন্তান, অল্প বয়সে বাবাকে হারিয়ে পেয়েছেন কষ্ট ভীষণ। বাবাকে হারিয়ে সহজাত বৈশিষ্ট্য অনুযায়ী প্রতিটা ছেলেই কাজকর্মে সংসারের হাল ধরতে ব্যস্ত হয়ে পড়ে। তবে Jaker Ali অনিকের গল্পটা ভিন্ন। সৃষ্টিকর্তা তার গল্পটা ভিন্নভাবে লিখেছেন। হবিগঞ্জে জন্মগ্রহণ করা জাকের হতে চেয়েছেন ক্রিকেটার, লাল সবুজের জার্সিতে প্রতিনিধিত্ব করতে চেয়েছে বাংলার। সেই সুবাদে দুই হাজার দশ সালে বড় ভাইয়ের হাত ধরে বিকেএসপিতে এসে ভর্তি হন। ব্যাটিংয়ে আলো ছড়াবেন বলে প্রশিক্ষণ নিতে শুরু করেন। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ছক্কার রেকর্ড গড়া জাকেরের ক্রিকেটে যাত্রাটা শুরু হয় পুরোপুরিভাবে দুই হাজার ষোলো সাল থেকে। সে বছর অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপ ক্রিকেটের আসর বসেছিল বাংলাদেশে। বাংলাদেশ গ্রুপ পর্বে ভালো পারফরম্যান্সের মধ্য দিয়ে কোয়ার্টার ফাইনালে যায়। কোয়ার্টার ফাইনালে নেপালকে হারিয়ে পৌঁছে যায় সেমিফাইনালে। সে সময় দলের সাইড বেঞ্চে বসে একটি ছেলে ভাবছিল, কোনোভাবে যদি বাংলাদেশের জয়ে যদি আমিও অবদান রাখতে পারতাম। ছেলেটার আশা পূরণ হয় না, কারণ দলের অন্যরা তখন বেশ ভালো পারফর্ম করছে, সে একাদশে সুযোগ পায় না। এরপর সেমিফাইনালে বাংলাদেশ হেরে যায়। তৃতীয় স্থান নির্ধারণী ম্যাচে শ্রীলঙ্কার সাথে বেঞ্চে বসে থাকা ছেলেটার সুযোগ হয় উইকেট কিপিং করার। সেদিন ব্যাট হাতে দলের জয়ে অবদানও রাখেন তিনি। আসিথা ফার্নান্দো, লাহিরু কুমারা, ওয়ানান্দু হাসারাঙ্গাদের বিপক্ষে করেন পঁয়তাল্লিশ বলে অপরাজিত একত্রিশ রান। সাইড বেঞ্চে বসে ভাবতে থাকা স্থান নির্ধারণ ম্যাচে দলের জয়ে ভূমিকা রাখা ছেলেটাই আজকের পাওয়ার হিটার Jaker Ali Anik, যে এখন টাইগার শিবিরে দলের জয়ে অবদান রাখেন। দুই হাজার ষোলো বিশ্বকাপ জাকেরের একমাত্র যুব বিশ্বকাপ। সেই বিশ্বকাপের দল থেকে জাতীয় দলের সুযোগ পায় সে দলের কাপ্তান মেহেদী হাসান মিরাজ, দলের তারকা batter Najmul Hossain Shanto, bowler Saifuddin, batter Zakir Hasan ও সাইফ হাসান। কিন্তু সেই দলের Jaker Ali অনিকের নামটি প্রায় বিস্মৃতির অতলে তলিয়ে গেল। নামগন্ধ ছিল না কোনো, কিন্তু জাকের হাল ছাড়লেন না, নিজেকে তৈরি করলেন দারুণভাবে। এরপর আবার জাকেরের গল্পটা শুরু হয় দুই হাজার আঠারো সালে। বিপিএল এ নিজ বিভাগ সিলেট সিক্সার্সের হয়ে খেলার সুযোগ হয় তার। ছয় মারা শুরু সেখান থেকেই। জাকেরের বিস্ফোরক ব্যাটিং শুরু হয় দুই হাজার তেইশ সালে বাংলাদেশ ক্রিকেট লিগ বিসিএল এ। ঘরোয়া এই লিগে তিনটি সেঞ্চুরি এবং একটি হাফ সেঞ্চুরিতে আটানব্বই দশমিক শূন্য চার গড়ে চারশো বিরানব্বই রান করেন জাকের। এরপর আবার বিপিএল এ কুমিল্লা ভিক্টোরিয়ান্সে নিজেকে আরও একবার চেনালেন জাকের। নিজের পারফরম্যান্সের জবাব দিয়ে বলেছিলেন, দেখো আমি তৈরি। কিন্তু জাকের যেন দুর্ভাগ্য, জাতীয় দলে খেলার জন্য অপেক্ষা বাড়ল। এরপর দুই হাজার তেইশ সালে মালয়েশিয়ার বিরুদ্ধে টি টোয়েন্টি দিয়ে যাত্রা শুরু হয় জাকেরের। তারপর তাকে আর পেছনে ফিরে তাকাতে হয়নি। দুই হাজার চব্বিশ সালে দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে টেস্ট অভিষেক হয় এবং সর্বশেষ নয় নভেম্বর আফগানিস্তানের বিরুদ্ধে ওয়ানডে অভিষেক Jaker Ali অনিকের লাল সবুজ জার্সিতে। এরপর এই ব্যাটার নিজেকে নিয়ে গেছেন সুপারস্টারের তালিকায় সেরা পারফরম্যান্সে। দলের জয়ে রেখে চলেছেন অবদান, ছাড়িয়ে গেছেন বিশ্বের নামি দামি ব্যাটারদের। কিছুদিন আগে ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জে জাকের টর্নেডো গেথে থাকবে লাল সবুজের ক্রিকেট ভক্তদের মনে অনেকটা সময় বলাই যায়। টেস্ট সিরিজ দিয়ে শুরু মাঝে ওয়ানডে আর শেষে টি টোয়েন্টি। জাকের যেন সব সংস্করণেই বিচক্ষণ মানসিকতায় সুনিপুণ দক্ষতা আর দারুণ অভিজ্ঞতার স্বাক্ষর রেখেছেন।